আপনি গ্রহণ করলেন এটিকে কোরবানি করার জন্য তখন তার সাথে একটু সেলফি তোলা সেগুলোকে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করা মানুষকে একটু দেখানো এবং মানুষকে অনুপ্রেরণা দেওয়া এটা তো খুবই ভালো কাজ অ্যাপারেন্টলি বাধ্য তাই না কারণ আপনি মানুষকে দেখাবেন যে আপনি কোরবানি করছেন তাহলে অন্যরাও দেখে তারাও কোরবানি করার জন্য অনুপ্রাণিত হবে উদ্বুদ্ধ হবে এটা তো অ্যাপারেন্টলি বাধ্য ভালো কাজ তাহলে আসলে কি কাজটি ভালো কিনা সেটি যদি আমরা সরিয়ার মানদণ্ডে তাকাই তাহলে আমরা দেখবো সত্যিকার অর্থে কাজটি আসলে ভালো নয় কারণ এর মধ্যে রিয়া আছে প্রদর্শনের ইচ্ছা আছে আল্লাহ

এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তাদের সাদাকাগুলোকে তারা बर्बाद করে দেয় ধ্বংস করে দেয় এরও 200 কল ব্যক্তির মতো যারা মানুষকে দান করে সাদাকা করে চ্যারিটি করে মানুষকে দেখানোর জন্য ফলে মানুষকে দেখানো এটি মূলত শিরকুল আসগর মানুষকে দেখানোর জন্য কোনা একটা কাজ করা বা ইবাদত করা এটা শিরকুল আসগর এটা ছোট শিরক এবং ছোট শিরক আপনি জানেন আল্লাহ তালা বলেছেন লাইন আশরাকা লায়হবাতুন আমালুহু এবং মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি الجন্নাহ ওয়া মাআহুন্নার কেউ যদি আল্লাহ সাথে শিরক করে আল্লাহ তালা তার জন্য জান্নাত হারাম করে দেন জাহান্নাম চিন্তার হয়ে যায় আমাদের এই যে সোশ্যাল মিডিয়াতে যখন ছবি আপলোড করলেন তখন আপনার মনের মনে কোথায় কোথায় যে একটু মানুষকে দেখানোর এই প্রবণতা রয়ে যায় সেটি হয়তো আপনি বুঝতেও পারবেন আপনি জানতেও পারবেন না আবার আমরা অনেক জায়গায় যেটা একেবারে লাইভ দিই সোশ্যাল মিডিয়াতে যে আমরা এটা নিয়ে এসেছি এবং এত দাম দিয়ে কিনেছি সবচেয়ে বেশি দাম দিয়ে কিনেছি শুধু এতটুকু কাজই কেমতের দিন ব্যক্তির জন্য জাহান নামের ফয়সালা হয়ে যাওয়ার জন্য যথেষ্ট রাসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন যারা মানুষকে দেখানোর জন্য আবাদত করে কেয়ামতের দিন আল্লাহ তালা বলবেন এদের কোন আমল আল্লাহ তালে কবুল করবেন না এবং তাদেরকে কোনো প্রতিদানও দেবেন না বলবেন তিনি যে যাও যাদেরকে দেখানোর জন্য তোমরা এই কাজগুলো করেছো তাদের কাছে যাও এবং দেখো তারা তোমাদেরকে কোনো প্রতিদান দিতে পারে কিনা আমার কাছে কোনো প্রতিদান নাই এছাড়াও আপনি জানেন সহিউল বখারি বিখ্যাত হাদিসটি যেখানে রাসুল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামতের দিন সর্বপ্রথম যাদের বিচার করা হবে এবং যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে এরা হচ্ছে সেই সকল ব্যক্তিরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিল প্রচুর পরিমাণ সাদাকা করেছে এবং দিনই জ্ঞান বিতরণ করেছে ব্যাপকভাবে তার নিজেরাও দিনের অনেক বেশি কারি ছিল কোরআনের কোরআনের হাফিজ ছিল কোরআনের আলেম ছিল কিন্তু এই সকল লোকের এই কাজগুলো করেছে এত মহৎ কাজ এবং মহান কাজ করেছে কেবল মানসিক দেখানোর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য নয় এদেরকে আল্লাহ সু হানুয়া তাল্লাহ এই ভালো কাজের কারণেও আল্লাহ তালা তাদেরকে জাহান্নাম প্রদান করবেন ফলে আপনি যখন সোশ্যাল মিডিয়াতে আপনি এগুলো আপলোড করছেন ভালো কাজে আপনি আপলোড করছেন খারাপ জিনিস আপনি করছেন না এর মাধ্যমে কিন্তু আপনার জাহান নাম নিশ্চিত হয়ে যেতে পারে কারণ আপনি এটা করছেন কি উদ্দেশ্যে করছেন তো আল্লাহ জানেন সে কারণে আমরা বলবো যে যারা সোশ্যাল মিডিয়াতে কোরবানির বিভিন্ন পোস্ট নিয়ে তারা বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন আহ এগুলোকে ছবি আপলোড করছেন আপনি বাজারে কি কিনে নিয়ে এসছেন সেটা মানুষকে জানাচ্ছেন দেখাচ্ছেন দাম বলছেন এগুলো নিয়ে আপনি বিভিন্ন ধরনের লাইভ করছেন অনেকে একবার আগ্রহ করে অথবা এটা কিছুই মনে করছেন না আপনি এটা দিচ্ছেন এর মাধ্যমে লৌকিকতা প্রদর্শন অথবা এই কারণে মানুষকে দেখানোর ইচ্ছা ইচ্ছা ইত্যাদি থাকতেই পারে আর তা আমাদের এই কোরবানিকে একেবারে ধ্বংস করে দিতে পারে আল্লাহ আমাদেরকে সত্যি করতে তার জন্য কোরবানি করার তৌফিক দান করুন আল্লাহ আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত